বিসমিল্লাহির রহমানির রহিম। লালমনিরহাট জেলার কালীগঞ্জ উপজেলাধীন ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান হাজরানিয়া দ্বিমুখী উচ্চ বিদ্যালয় নবম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বিষয়ের শিক্ষার্থীদের নিয়ে সাঁতার প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে। অংশগ্রহণ করছে নবম শ্রেণীর কষাকার বালক শিক্ষার্থীরা। এই অংশগ্রহণে তাদের স্বতঃস্ফূর্ত দেখে সত্যিই মুগ্ধকর। এর পূর্বেও এই সাঁতার প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছিল। এর ধারাবাহিকতায় আজকে তাদের সাঁতার প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে। এখানে বিচারক মণ্ডলী রয়েছে সিয়াম এবং অপূর্ব। ওইদিকে বিচারক মণ্ডলী হিসেবে রয়েছে দয়াল, সম্পদ এবং অর্ণব। সেই সঙ্গে শ্রেষ্ঠ শিক্ষক জনাব মোহাম্মদ এনামুল হকের নেতৃত্বে প্রতিযোগিতাটি অনুষ্ঠিত হচ্ছে। আমাদের বিচারক মণ্ডলী ইতিমধ্যে আমাদেরকে উপস্থাপন করছেন, আর অল্প কিছুক্ষণের মধ্যেই অনুষ্ঠিত হবে পুরো প্রতিযোগিতাটা। আমাদের হ্যাঁ, খেলার নিয়ম অলরেডি বলা হয়েছে প্রিয় শিক্ষার্থী। হ্যাঁ, এখন থেকে কিছুক্ষণের মধ্যেই প্রতিযোগিতা শুরু হবে এবং রান হবে। বিচারক মণ্ডলী আমাদের নির্দেশনা দিয়েছে। হ্যাঁ, বিচারক মণ্ডলীকে ধন্যবাদ। আপনারা আপনাদের কাজ শুরু করতে পারেন। হ্যাঁ, আজকে ক্লাস নাইনের শিক্ষার্থী নিয়ে, বালক শিক্ষার্থীদের নিয়ে আজকে সাঁতার প্রতিযোগিতা আমাদের বিদ্যালয়ের প্রতিষ্ঠান সুইমিং পুলে। বিচারক মণ্ডলী হিসেবে রয়েছে দয়াল, সম্পদ, সিয়াম ও অর্ণব। সেই সঙ্গে সহযোগিতা করছে অন্যান্য শিক্ষার্থীরা। আর খেলায় যারা অংশগ্রহণ করছে, হ্যাঁ, খেলায় অংশগ্রহণ করছে আমাদের সারিবদ্ধভাবে দেখা যাচ্ছে, তারা খেলায় অংশগ্রহণ করছে।
আমাদের আজকে প্রতিযোগিতায় আমাদের নবম শ্রেণীর শিক্ষার্থী তারা অংশগ্রহণ করছে। স্বাস্থ্য সুরক্ষা বিষয়ের বালক শিক্ষার্থীরা, আপনারা সরাসরি দেখছেন হাজরানিয়া দ্বিমুখী উচ্চ বিদ্যালয়ের এক ঝাঁক সাঁতারু, তাদের সাঁতারের প্রতিযোগিতা আমরা আজকে মুগ্ধ। এই সাঁতারুদের আমরা দেখতে চাই কে প্রথম স্থান অধিকার করে। আমরা প্রথম স্থান অধিকারকারী সাঁতারুকে দেখতে চাই, দ্বিতীয় স্থান, তৃতীয় স্থান সাঁতারুকে দেখতে চাই যে আমাদের সাঁতারুরা আজকে। ধন্যবাদ। আমাদের সাঁতার প্রতিযোগিতা চলছে দুর্বার গতিতে, তারা তাদের সাঁতার নিয়ে চলছে। কে প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করে আমরা দেখতে চাচ্ছি। প্রিয় দর্শক বিন্দু, আমাদের হাজরানিয়া দ্বিমুখী উচ্চ বিদ্যালয়ের নিজস্ব প্রতিষ্ঠানের পুকুরে সুইমিং পুলের মাধ্যমে সাঁতার প্রতিযোগিতা চলছে। সরাসরি বিচারক হিসাবে উপস্থিত হয়েছে দয়াল চন্দ্র রায় এবং সম্পদ। সেই সঙ্গে আমাদের আজকের প্রতিযোগিতায় নেতৃত্ব দিচ্ছে শ্রেষ্ঠ শিক্ষক মোহাম্মদ এনামুল হক তিতাসের নেতৃত্বে। আমরা ইতিমধ্যেই প্রথম, দ্বিতীয়, তৃতীয়র ঘোষণা হয়তো পেয়ে যাব। আমাদের সর্বশেষ খেলার দিকে চলছে, টান টান উত্তেজনার মধ্য দিয়ে আমাদের সাঁতার প্রতিযোগিতা চললো। দর্শকরা আমাদের